বাংলাদেশের শেখ হাসিনার কাছ থেকে শিক্ষা নেওয়া উচিত মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা ও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির শিক্ষা নেওয়া দরকার। যেমন ইদানিং দেখেন বাংলাদেশের ভিতরে যে ইস্যু চলতেছে, আর মানে এবং বাংলাদেশ থেকে শেখ হাসিনা পালায়ন করছে, পদত্যাগ করছে, পালাইছে, হাসিনা নানি পালাইছে, হাসু নানি পালাইছে, হ্যাঁ হাসু আপা পালায় গেছে গা, হাসিনা নানি পালায় গেছে গা। কোনে আইছে তাও জানেন? ভারতবর্ষে। হাসিনারও জামাই নাই, নরেন্দ্র মোদির বউ নাই। আরে আফসোস আফসোস, তো আর জায়গা নাই। হ্যাঁ, তো বাংলাদেশের ছাত্র জনতা যেভাবে খেপছিল, এমন খেপা খেপছিল, বাংলাদেশ থেকে প্রধানমন্ত্রী হাসু আপাকে খেদাইছে। ওরকম ভারতের মানুষ, আসামের মানুষ খেপতি টাইম লাগবো না। হিমন্ত মামা, হিমন্ত মামা আব্বার হুমুন্দি, হিমন্ত মামা তাহলে আব্বার কি হুমুন্দি নয়, হালা, এ দুইটার একটা জায়গা। তে নরেন্দ্র মোদি নানু জান আমার, এই যে বাংলাদেশ থেকে যে শেখ হাসিনা যে পালায়ন করলো, পলাইলো, এটা কি পলানোই ধরে? পদত্যাগ যে করলো, রাষ্ট্রপতির কাছে পদত্যাগের পর্চা জমা দিয়া, হ্যাঁ, দেশ ছাইরা ইন্ডিয়ায় আসলো। ছাত্ররা এমন ভাবে আন্দোলন করছে, এমন ভাবে আন্দোলন করছে, মানে 2024-এ নতুন বিজয়। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। বাংলাদেশের আলিম উলামাদেরকে এমন নির্যাতন করছে হাসু আপা, হাসু নানি, যেটা কোয়া চলে না। হাসিনা আপা, আমার হাসিনা কইতে হাসু আইসা যায় জায়গা। তে কথা হলে একটাই, উলামাদের অনেক নির্যাতন করছে, যেটা ইন্টারনেট, এখন দুনিয়ার ভিতরে তো ইন্টারনেট মানে যেগুলা প্ল্যাটফর্ম আছে, ফেসবুক, ইউটিউব, খবর দেখা যায়। আজ অনেক সাংবাদিক হয়েছে এখন, প্রত্যেক দেশে দেশে সাংবাদিক অনেক, এক দেশের খবর আর এক দেশে পৌঁছে। তা আমাদের পাশের রাষ্ট্র, আমাদের মানে দেশের সাথেই বাংলাদেশ যেটা, এই বাংলাদেশের ভিতরে মানে হাসু আপা, হাসু নানি, দূর হাসিনা নানি, শেখ হাসিনা সরকার যখন আসিল আর কি, মানে এমনে যাই কিছু করুক করছে, না করা না, দেশের জন্য যাই কিছু করুক করছে, কিন্তু হাসু আপা, হ্যাঁ হাসু নানি, দূর হাসিনা নানি, হাসিনা সরকার, শেখ হাসিনা সরকার, উনি মানে গুন্ডা পত্তনের আসিল আর কি, সরকার মানে গুন্ডা পত্তনের, গুন্ডা পত্তনের আসিল। কেউ যদি মানে একটু যদি এদিক ওদিক হয়ে গেছে তাকে ধরিয়া মানে জেলখানার ভিতরে ঢুকায় রাখছে। হ্যাঁ, তার বাদে মানে ধরেন যে খাস করে আলিম উলামাদেরকে মানে নির্যাতন, এমনভাবে নির্যাতন করছে যেটা মানে কোয়া চলে না। যেরকম মামুনুল হককে দেখেন কতদিন জেলের ভিতরে রাখলো, আরো অনেক আলিম উলামাদেরকে জেলের ভিতরে রাখছেন। হ্যাঁ, খাস করে আফসোসের বিষয়, অনেক আফসোস, আল্লামা দিলবার সাইদিকে 13টা বছরের মতন, 13টা বছরের মনে হয় অধিক জেলখানার ভিতরে রাখলেন। বেসরা জেলখানায় থাকা অবস্থাতেই, হ্যাঁ কি হার্টের বেমার আসিল, বেমার বেশি হলো, ডাক্তারখানা নিয়ে গেলেন, হ্যাঁ মুক্তি পাওয়ার আগেই দুনিয়া ছেড়ে চলে গেলেন। এত বড় একজন কোরআনের পাখি আছিলেন, এত বড় একজন তাফসির কারক ছিলেন, এত বড় একজন বুজুর্গ মানুষ ছিলেন, তাকে রাজাকার বইলা, হ্যাঁ তার পিতার হত্যাকারী বইলা, হ্যাঁ মিথ্যা মামলা দিয়া তাকে 13টা বছরের অধিক জেলের ভিতরে রাখলেন। হ্যাঁ, তে আল্লামা দিলবার সাইদি রহমতুল্লাহি আলাইহি উনি ভবিষ্যৎবাণী কইরা গেছেন, ওনার ভবিষ্যৎবাণী সত্য হইল। মুফতি মিজানুর রহমান আজহারি ওনাকে দেশ ছাড়া করলেন। যাই হোক, দেশে ফিরে আসছেন, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, দেশে ফিরে আসছেন। তে উনিও বলছেন যে একদিন পস্তানো লাগবে। তে আলিম উলামারা হইল নবীর ওয়ারিশ, আলিম উলামারা নবীর ওয়ারিশ। যেরকম আকাশের নক্ষত্র, তদরূপ আলিম উলামারা আল্লাহর কাছে দুনিয়ার ভিতরে একটা নক্ষত্র। কইছে যে দুনিয়ার থেকে একটা গ্রামের সমস্ত মানুষ যদি মইরা যায়, দুনিয়ার ওরকম কোনো ক্ষতি হয় না, দিনের কোনো ক্ষতি হয় না। কিন্তু সারা দুনিয়ার থেকে একজন আলিম যদি দুনিয়া ছেড়ে চলে যায়, একজন আলিম যদি মইরা যায়, একজন মাওলানা, তাহলে মানে জাতির এমন ক্ষতি হয়, হ্যাঁ, দেশবাসীর এমন ক্ষতি হয় যে মানে একটা এলাকার মানুষ দুনিয়া ছেড়ে চলে গেল বা। আলিম উলামারা নবীর ওয়ারিশ, তা আলিম উলামারা ভবিষ্যৎবাণী করছেন, তাদের একটা বরদুয়া আছে না? তে দেশ ছাড়া করছিল যাগের, তার আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ এখন দেশ আইসা পৌঁছিছে। হাসু আপা, হাসু নানি, দূর হাসিনা নানি, শেখ হাসিনা সরকার, উনি দেশ ছেড়ে পালাইলেন, উনি দেশ ছেড়ে পালাইলেন। <laughs> তে দেশের থেকে খেদাইছে অনেক, ভাষণ দেয়, কই দম যদি থাকে দেশে আইসা দেখ না। হাসু আপা দেশ ছাড়ছে এখন, হাসু আপা, হাসিনা আপা দেশ ছাড়ছে এখন। তে তাহলে একটাই, আমাদের দেশের, হ্যাঁ, আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি যিনি আছেন, উনির শেখ হাসিনার থেকে শিক্ষা নেওয়া দরকার। আমাদের আসামের ভিতরে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা যিনি আছেন, এনারও শিক্ষা নেওয়া দরকার বাংলাদেশের সরকারের কাছ থেকে। কারণ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি এ তো আসলে মানে যে চা বিক্রেতা, চা বিক্রি করছে আগে, হে সরকার হইছে, তো হ্যাক দিয়া যে কত কাম হবো চার দোকান ধরা লাগ দিয়া, তা তো মানে চোখের সামনে দেখাই যায়। আর দ্বিতীয় কথা হইল হিমন্ত মামা, হিমন্ত মামা এ যে কি যে হইছে কি কয় চলে না, ওই যে কইছে না ছাগলে কি না খায়, হ্যাঁ পাগলে কি না খায়, পাগলা তিতা মিঠা বোঝে না, পাগলারে জিলাপি দিও না। হ্যাঁ, তো পাগলারে মুখ্যমন্ত্রী বানানো হইছে। পাগলা কইলাম কে? দেখেন কিছুদিন আগে নিউজের ভিতরে দিল, বাইক চলব হইলে, বাইক যে চলাবো আর কি, তার মানে ইন্স্যুরেন্স, বাইকের ইন্স্যুরেন্স লাগবো, তার বাদে ড্রাইভার লাইসেন্স, হ্যাঁ এগুলো ছাড়া বাইক চলাব না পড়িব। অসমীয়াতে কয় না, অসমীয়া আমিও কহারি, কিন্তু কইলাম না জায়গা। তে এখন ফির কইতেছে, কয় না ড্রাইভার লাইসেন্স টাইসেন্স নলগে লাগবো না, গাড়ির ইন্স্যুরেন্স টিন্স্যুরেন্স লাগবো না। এখন কি ওই যে লুয়ার একটা হেলমেট একটা মাথায় দিলেই হয়ে গেল না।
মামা মানে বাইন্না করে পেয়ারা খাইতে খাইতে মামা এবার পাগলার পাগলা হইছে, বাইন্না করে পেয়ারা খাইতে খাইতে মামা মানে কিছুদিন আগে কইলে এগুলা বানান লাগবো, এখন ফির এগুলা বানান লাগবো না। তাই যে 5000, 6000, 7000, 8000, 10,000 টাকা খরচা কইরা এই যে ড্রাইভিং লাইসেন্স বানাইলো মানুষ, বানাইলাম ড্রাইভিং লাইসেন্স, বাইক চালান নাগে, বিলাসী বেড়া জানাগে, অমুকখানে জানাগে, তমুকখানে জানাগে, ড্রাইভিং লাইসেন্স বানাইলাম। এখন তো হেলমেট দিয়ে যায়, একটা হেলমেট কত নেয়? 300, 400, 500ই নেই। তাহলে 5000 10,000 টাকা কেরা দিব? ও মামা কেরা দিব? পাগলা মানে একেবারে ধারণার বাইরে, একের মানে কি আর কই, কোয়ার কোনো রাস্তা নাই। তো বাংলাদেশের শেখ হাসিনার যে অবস্থা হইছে, আমার মনে হয় আঙ্গের আসামে ওই অবস্থাটা হয় নাকি। মামা যেভাবে পাগলামি শুরু করছে, ভাই না করে তো যেভাবে দেই না, তারপরে যেভাবে পাগলামি শুরু করছে মামা, মামার অবস্থা হয়নি। নরেন্দ্র মোদি নানা এও যে অবস্থা শুরু করছে, বাবরে বা কি আর কই। এখন বাংলাদেশের সরকারের মতন একের অবস্থা হয় নাকি? একটা কথাই, বাংলাদেশের সরকার শেখ হাসিনা, হাসু আপা, হাসু নানি, দুরু খালি হাসু আইসে কে হাসিনা, খালি আমার মুখ দিয়ে হাসু বাড়ায়। বাংলাদেশের সরকার শেখ হাসিনার যে অবস্থা হইল, দেশ ছেড়ে পালানো লাগলো। তদ্রূপ হিমন্ত মামা, নরেন্দ্র মোদি নানা, আপনাদের এদের কাছ থেকে শিক্ষা নেওয়া দরকার। বাংলাদেশের সরকার শেখ হাসিনার কাছ থেকে শিক্ষা নেওয়া দরকার। বাংলাদেশের সরকার শেখ হাসিনার অবস্থা যেমন হইছে, অমন অবস্থা যেন আপনাদের না হয়, ওই জন্যে জনগণের প্রতি লক্ষ্য রাখেন, জনগণের প্রতি লক্ষ্য রাখেন। দেশ আপনার বাপের না, গণতন্ত্র দেশ। জনগণ যদি জাগে রে মামা, মামা জনগণ যদি জাগে, জনগণ যদি জাগে মামা, কাডলের দিন গেলাম, কাডলের দিন গেল, বাইনা করে জাফর দাও নাই। আম কাডলের দিন গেলাম, আব্বাক জাফর দাও নেই মামা। যদি মামা, যদি খালি পুণ্যের জামাই গুলা জাগে গো মামা, আর যদি বাইনা বাইনিটা জাগে মামা, শেখ হাসিনার মতো না লাগবে।
নরেন্দ্র নানা কই, নরেন্দ্র মোদি নানা। যদি জামাইরা জাগে গো, নাতিরা যদি জাগে, তাহলে কিন্তু ওই যে শেখ হাসিনার মতন হইব। তাই জন্য সাবধান, হুঁশিয়ার হন, সাবধান হন। যেভাবে দেশ চালানো দরকার, দেশের ভিতরে শান্তি বজায় থাকুক, যেভাবে দেশ চালানো দরকার সেভাবে দেশ চালান। হ্যাঁ, ভিডিওটা হ্যাঁ করার উদ্দেশ্য হলো কিছু সতর্কবাণী, কিছু নসিহত করলাম এবং হাসু টাসু যা কিছু বলছি, মামা সম্বন্ধে যা কিছু বলছি মজা করেই বলছি।